মেট্রোরেলের অবহেলা নাকি ভাগ্যের দোষ, অপমৃত্যু মামলায় প্রশ্ন। ফার্মগেট মেট্রোরেল স্টেশনের নিচে হাঁটার সময় পিলার থেকে বেয়ারিং পড়ে পথচারী আবুল কালাম নিহত হয়েছেন। এক বছর আগেও একই জায়গায় প্যাড পড়ে দুর্ঘটনা ঘটেছিল, তবে প্রাণহানি হয়নি। এবার কর্তৃপক্ষের অবহেলা ও রক্ষণাবেক্ষণের ঘাটতি সামনে এনেছে এই মৃত্যু। তবুও ঘটনার পর সুষ্ঠু তদন্ত নয়, দায়সারা অপমৃত্যু মামলা হয়েছে, যা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। এটি স্পষ্ট অবহেলার ঘটনা। এমন ঘটনায় অপমৃত্যু মামলা ইনজাস্টিস, এতে দায়ীরা বেঁচে যাবে। মেট্রোরেল কর্তৃপক্ষ দাবি করেছে, হয়তো ট্রেনের ঝাঁকুনিতে প্যাড স্লিপ করে পড়েছে। এই ঘটনায় হাইকোর্ট রিট করা হয়েছে মেট্রোরেল ও সব ফ্লাইওভারের বেয়ারিং প্যাডের মান যাচাইয়ের দাবিতে। প্রশ্ন রয়ে যায়, এক বছর আগের একই ঘটনার পর কেন ব্যবস্থা নেওয়া হলো না? একটি অবহেলা আবারও কেড়ে নিল এক প্রাণ, রেখে গেল উন্নয়নের নিচে চাপা এক দীর্ঘশ্বাস।